আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, দ্বিতীয় বিবাহ করার জন্য প্রথম স্ত্রীর কাছে অনুমতি নেওয়ার প্রয়োজন আছে কিনা, শরিয়ত বা ইসলাম এ ব্যাপারে কি বলে? দেখুন, দ্বিতীয় বিবাহ করার জন্য প্রথম স্ত্রীর নিকট অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি কোনো ব্যক্তি উভয় স্ত্রীর সমস্ত হুকুক অধিকার আদায় করতে পারে, অনুরূপভাবে তাদের খরচ দিতে পারে, তাহলে ওই ব্যক্তির জন্য দ্বিতীয় বিবাহ করতে গিয়ে প্রথম স্ত্রীর অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই। সুতরাং যদি কোনো ব্যক্তি দ্বিতীয় বিবাহ করে, তাহলে দ্বিতীয় প্রথম স্ত্রীর ন্যায় দ্বিতীয় স্ত্রীরও হক আদায় করতে হবে, তার যাবতীয় খরচ বহন করতে হবে এবং উভয়ের সাথে রাত্রি যাপন করার ক্ষেত্রে সমতা বজায় রাখতে হবে। তবে ভালোবাসা, মহব্বত এক্ষেত্রে সমতা বজায় রাখা জরুরি না। একজনের প্রতি বেশি ভালোবাসা হতে পারে, কেননা এটা দিলের বিষয়, দিল মানুষের কন্ট্রোলে বা নিয়ন্ত্রণে থাকে না, এটা সম্পূর্ণ তার নিয়ন্ত্রণের বাহিরে পারে। কিন্তু হুকুক আদায় করার ক্ষেত্রে এই ভালোবাসা যেন প্রভাব না ফেলে, এই জন্য লক্ষ্য রাখতে হবে।